মাকে মায়েরা ফেলেছিল আমার ফুপুরা, দাদিরা, ছোটাব্বারা।
মেয়েটাকে মেরে ফেললো, একবার আজগবি করে মেয়েটার সাথে সাথে মেরে।
এই বিবেকে গরিব মানুষ, এই মাওর মানুষ অধম, আর তাদের জমি গুনা নিচে গ্রামের লোক সব হইতে।
দুই মেয়ের নামে এই জমিটা দিলেন, এটা সত্যি?
এটা সত্যি, হ্যাঁ এটা সত্যি।
মায়ের জীবনের বিনিময়ে পাওয়া মাথা গোঁজার একমাত্র ঠিকানা দখল নিতে এতিম দুই বোনের বাড়ি ভাঙচুর করেছে চাচা, ফুপু ও সৎ ভাইয়েরা। মেহেরপুর সদর উপজেলার চকশ্যামনগর গ্রামে এতিম দুই বোনের জমি দখল করার অভিযোগ উঠেছে ছোট চাচা মৃত শাহাদাতের ছেলে কালাম, মন্টুর ছেলে শাহিন, কামালের ছেলে ইকবাল ও মোনাখালী গ্রামের জয়নালের ছেলে সোহেল এবং দুই ফুপুর বিরুদ্ধে। ওই জমির দখল নিতে ভুক্তভোগী মুর্শিদা ও খুশির বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেন অভিযুক্তরা।
এই ঘর থেকে ভাঙচুর করছে আর আমাদের মারধর করে তাড়িয়ে দিছে ঘর থেকে। আমার এই হালকা ফুপুরা, ছোটাপাড়া ভাইরা, এটা আমরা সূক্ষ্ম বিচার চাই, আপনারা আমাদের সূক্ষ্ম বিচারটা করেন। আমরা একদম আমাদের এতিম, আমাদের কেউ নেই দুনিয়াতে, এই দুনিয়াতে আমাদের কেউ নেই, আপনারা এই বিচারটা করেন।
ওখানে দাঁতন ভাঙতে গেছে আমার ভাই ছেলে, আমার এই বোনটা দাঁতন আঁকাটা ভেঙেছে, আর এই বোনটা আঁকা ভেঙেছে, ভেঙে বাস আমরা চলে গেছি, কোনো কথা না।
জানা গেছে, প্রায় বিশ বছর আগে শিশু অবস্থায় মুর্শিদা ও খুশিকে রেখে তাদের মা রজিফা খাতুন মারা যান। ওই সময় রজিফা খাতুনকে হত্যা করা হয়েছে বলে গ্রামবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া জন্ম নেয়। তাদের মায়ের মৃত্যু অস্বাভাবিক হওয়ায় লাশ দাফনে স্থানীয় ও পুলিশি বাধা সৃষ্টি হয়। পরবর্তীতে স্থানীয়দের দাবির প্রেক্ষিতে দাদা শাহাদত শিশু মুর্শিদা ও খুশির ভবিষ্যৎ চিন্তা করে চকশ্যামনগর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে সড়কের অপর দিকে আট কাঠা জমি রেজিস্ট্রি করে দিয়ে বিষয়টি মীমাংসা করেন। এ ঘটনায় প্রায় দেড় যুগ পর মুর্শিদা ও খুশির দাদা শাহাদত হোসেন মারা যান। দাদা মারা যাওয়ার পর মুর্শিদা ও খুশির চাচা, ফুপু ও সৎ ভাই জমি নিজেদের দাবি করে দখল নিতে মরিয়া হয়ে ওঠে, যার জের ধরে গত তেইশে মে বৃহস্পতিবার তাদের বাড়িতে হামলা চালিয়ে বাড়ির জিনিসপত্র ভাঙচুর করেন। বাড়ি ভাঙচুরের বিষয়টি মুর্শিদা ও খুশি স্থানীয় রিফাত স্টোরের স্বত্বাধিকারী জাহাঙ্গীর নামের এক মুদি ব্যবসায়ীকে জানালে অভিযুক্তরা দেশীয় অস্ত্র নিয়ে জাহাঙ্গীরের উপর চড়াও হয়। এছাড়াও তারা ওই দোকানে গিয়ে ভাঙচুর সহ দুই লক্ষ টাকা ক্যাশ বক্স থেকে লুট করে নেয় বলে অভিযোগ করেন ব্যবসায়ী জাহাঙ্গীর।
আসতেছিলাম, মধুমালা আমাকে গোরস্থানের ওই জমিতে তার তার ভাইরা ভাঙাচোরা করে করেছে বলে আমাকে বলে ভাইরা দেখে যান। শাহিন সাহেব, জালিমন, আলকি, তারপরে শেলি, এরা আমাকে মাইতে যায়। পরবর্তী দেখার পরে আমি যখন এক কথা বলি তারা মাইতে যায়। পরবর্তী আমি ওখানে উঠাই চলে আসি। এখানে চলে আসার পরে কামাল, শাহিন, ইকবাল, সোহেল এরা আমাকে দোকানে মাইতে যায় এবং আমার লুটপাট করে নিয়ে যায়। আমার টাকা গিয়েছে দুই লক্ষ টাকা। আর এই সব জিনিসগুলো আপনার পড়ে আছে সব জিনিসগুলো, আর আগে আমাকে মেরেছে।
এদিকে এতিম দুই বোনের বাড়ির জবরদখলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন স্থানীয়রা।
তার কাছ থেকে মানুষ টানুষ মানুষ হবে, মানুষ টানুষ হবে। এখনই তো এই চাচাতে মনে একটা বুদ্ধি খাটিয়েছে মাথায়, তো আমাদের সাথে আছে ছেলে মানুষ জানা নেই, পরে একটা জাল দলিল করে খারিজ করেছে, কিন্তু আসল দলিল আগে করে দিয়েছে, দেওয়ার পরে পরে জাল দলিলটা করে।
ছোট ছোট কামাল জমি জাল করেছে, জাল করার পরে যখন ওই গার্ডেন মরে গেছে তখনই বলছে জমি এখন আমাদের দিকে গেছে, তোমরা জমি পাবিনি, জমি আমাদের দিকে গেছে। এই এক দূর পর্যন্ত কাজ, এই সমাধান। কিন্তু জমি দুটো হক হইল নাবালক দুটো।
ওই মেয়ে ওই বাচ্চা দুটোর মা মারা যায়। এই সর্বশ্রেণীর মানুষ ছোট বড়ই একত্র হয়। ওরা মারা যাওয়ার পরে ওই লাশ দাফন হতে দিকে গিয়ে বাধা দেয়, পুলিশ আসে। পরে আমরা প্রশাসনের লোক, আমরা হাসেম ভাইরা বসার পরে একটা আপোষ হয়ে এই জমিটা ওই মেয়ের দাদাদের নামে রেজিস্ট্রি দেওয়া হয়। তখন ওরা দু বছর দেড় বছরের মেয়ে বাচ্চা, না হলে আজ বিশ বাইশ বছর আগে রেজিস্ট্রি দিছে।
এটা অন্যায় করে তার ফুফুরা চাচারা এই জমিটা দখল করার চেষ্টা করছে। আসলে এটা চরম অন্যায় এবং অন্যায় করে তারা বাড়িঘর ভাঙচুর করেছে। এটা আমি চরম নিন্দা এবং ঘৃণা প্রকাশ করি, কারণ যার হক সেই পাবে। আমরা গ্রামবাসী, আমরা চকশ্যামনগর যারা নেতৃবৃন্দ আছি সবাই এই মেয়েদের মেয়ে দুটোর পাশে আছি।
গ্রামবাসী ছোট বড় অল গ্রামের লোক, এই গ্রামে ছাব্বিশশো ভোটার, আমরা ছাব্বিশশো ভোটারই আছি। ওই মাসুম বাচ্চার জমিটা থাক এবং তাদের হক, তার দাদা দিকে তারা মাসুম বাচ্চা দু বছর দেড় বছরের মেয়ে, সেই সময় মাকে মেরে ফেলা হয়েছে ওরা।